গুড মর্নিং, অর্পণ কম্পিউটার থেকে আমার সবাইকে আরেকবার স্বাগত। দুর্গাপূজা চলে এসেছে, দুর্গাপূজার অফারও চলে এসেছে, ঠিক আছে। এই অফার সম্ভবত বাঁকুড়ায় কেউ দিতে পারবে না, আপনারা খালি অফারটা দেখুন। আর চারটে সেট নিয়ে কথা বলবো যেগুলো সবথেকে বেশি আমাদের এখান থেকে বিক্রি হয়। নর্মাল আমাদের সেট শুরু হচ্ছে 6500 থেকে, সেটাতে আমরা যাচ্ছি না, সব 19 ইঞ্চি মনিটর দিয়েই আসবে, সেই সেট আমরা যাচ্ছি না। নর্মাল যেগুলো সবথেকে বেশি বিক্রি হয়, একটু high generation, i5 third generation, fourth generation বা সিক্স জেনারেশন যে প্রসেসরগুলো, সেটা নিয়ে চারটে সেট নিয়ে আজকে কথা বলবো। সবার প্রথমে বলি i5 third, ঠিক আছে। i5 থার্ডে আপনি পাচ্ছেন একটা H61 motherboard, জেব্রনিক্সের সিল প্যাক, ঠিক আছে। H61-এর মাদারবোর্ড, সাথে একটা 8 GB RAM, 8 GB DDR3 RAM, এখানে আছে 8 GB DDR3 RAM, 8 GB DDR3 RAM, একটা 256 GB SSD, একটা 19 ইঞ্চির এলইডি মনিটর, এই যেগুলো আছে 19 ইঞ্চির monitor, keyboard mouse normal, cabinet SMPS normal. Complete সেটআপটা আপনাদের পড়ছে মাত্র 8250 টাকা। i5 third generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 8250 টাকা। আজকে যে অফার দেবো সে অফার কেউ ম্যাচ করাতে পারবে না, ঠিক আছে। এরপর আমরা যাচ্ছি ফোর্থ জেনারেশন, H81 motherboard, ঠিক আছে। আরে বাবা, দাম যা হয়েছে এখন। H81 motherboard Zebronics, ঠিক আছে। H81 motherboard Zebronics, 8 জিবির একটা DDR3 RAM stick. আপনারা চাইলে এগুলো সব এক্সপেন্ড করতে পারেন, 16 জিবি অব্দি এক্সপেন্ডেবল। আপনি যদি চাই 16 জিবি লাগাবেন, সামান্য কিছু এক্সট্রা কস্ট অ্যাড হবে, তাতে 16 জিবি হয়ে যাবে। 256 GB SSD, 19 inch monitor, keyboard mouse normal, cabinet SMPS normal, total i5 fourth generation একটা প্রসেসর দিয়ে আমার টোটাল পড়বে 9240 টাকা। কোথায় প্রাইস ছিল, কোথায় প্রাইস এসছে, ঠিক আছে। এরপর আপনার আসছি i3 six generation DDR4 বোর্ডে। i3 6 একটা H110 বা 310-এর মাদারবোর্ড, যখন যেটা অ্যাভেলেবেল থাকবে, সাথে একটা 256 GB SSD, একটা 8 GB DDR4-এর RAM, DDR4 8 GB RAM, সাথে 19 inch monitor, keyboard mouse, cabinet SMPS normal. Total সেটা পড়বে 11,004 টাকা, মাত্র 11,004 টাকায় DDR4 machine, i5-এর i3 six generation, sorry, i3 six generation, 11,004 টাকাতে মাত্র। এরপর next and last set up, ঠিক আছে, i5 six generation, i5 six generation same একটা H310-এর মাদারবোর্ড বা 110-এর মাদারবোর্ড, DDR4-এর 8 জিবি র্যাম, একটা 19 ইঞ্চি মনিটর, একটা 256 GB SSD, keyboard mouse normal, cabinet SMPS normal দিয়ে আপনার পড়বে মাত্র 12,930 টাকা। 12,930 টাকায় i5 six generation processor. এই হলো ভিডিও। আপনার যদি আরও কোনো রকম ইনকোয়ারি থাকে আপনারা কল করবেন, সমস্ত অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোনো কিছুই বাদ নেই। আপনার যে কনফিগারেশন দরকার আপনি কনফিগারেশন জানান, আমরা প্রাইস দিয়ে দেবো। এই চারটে প্রাইস সবথেকে, এই চারটে প্রাইস দিলাম, সবথেকে বেশি বিক্রি হয় তাই, ঠিক আছে। এরপর আপনারা নিচে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আপনাদের যা যা রিকোয়ারমেন্ট থাকবে। আর আমি চেষ্টা করবো আমার তরফ থেকে যতটা সম্ভব সাপোর্ট করার। আমার মেন উদ্দেশ্য হচ্ছে কম্পিউটার সবার ঘরে এখন সবাইকার দরকার, কম্পিউটার যেন সবার ঘরেই থাকে, যেন লো প্রাইসে এবং সব থেকে মিনিমাম প্রাইসে 6500 টাকা নতুন সেট আমরা দিচ্ছি। i3 third generation, তার নিচে আমরা কোনো সেট আপ বেচি না। i3 third generation ওটাও বলে দিই, যেহেতু হচ্ছে, যেহেতু i3 third generation একটা H310 61-এর motherboard, 4 GB RAM, 128 GB SSD, 19 inch monitor, keyboard mouse SMPS, keyboard mouse normal, cabinet SMPS normal দিয়ে 6,500 টাকায় আপনি পাবেন i5-এর i3 third generation, ঠিক আছে? এই বলে ভিডিও শেষ করলাম। নিচে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, যার যা ইনকোয়ারি আপনারা জেনে দিতে পারেন। বন্ধ কর।